আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। ঘরে বসে পরীক্ষা প্রস্তুতির নতুন আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান নিয়ে আমাদের এইটা দ্বিতীয় ভিডিও। যদি কেউ প্রথম ভিডিও দেখে না থাকো তাহলে অবশ্যই প্রথম ভিডিও দেখবা, তারপর দ্বিতীয় ভিডিও দেখবা, কারণ ধারাবাহিকভাবে ক্লাসগুলো করলে তোমাদের পরীক্ষার প্রস্তুতি অনেক সুন্দর হবে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের ভূ-প্রকৃতি নিয়ে। আগের ভিডিওতে আমরা বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলোচনা করছিলাম, সেই পরিস্থিতির একটা অংশ হচ্ছে আমাদের ভূ-প্রকৃতি। এখন দেখো, আমরা যদি ভূপ্রকৃতি নিয়ে আলোচনা করতে যাই তাহলে আমাদের প্রথমেই বুঝতে হবে আসলে বদ্বীপ কি, কারণ বদ্বীপের সাথে আমাদের বাংলাদেশ খুব বেশি রিলেটেড। আমাদের প্রথমে বুঝতে হবে আমাদের বদ্বীপ কি। বদ্বীপটা হলো, যদি সহজ কথায় বলি তাহলে সহজ কথায় বলতে গেলে নদীর পলি জমে নদীর পাড়ে যে তোমার আহ কি বলে এটাকে, চর জাগে, বা নদীর মোহনায় যে চরগুলো জাগে, নদী যদি সমুদ্রের ভিতরে গিয়ে পড়ে তাহলে নদীর যে মোহনা থাকে সেই মোহনায় যে চরগুলো জাগে সেই চরগুলোকে বলা হয় সাধারণত বদ্বীপ। ঠিক আছে, সেই চরগুলোকে সাধারণত কি বলা হয়? বদ্বীপ বলা হয়। এখন এই বাংলাদেশটা, আমাদের যে বাংলাদেশ, এই বাংলাদেশটা হচ্ছে পৃথিবীর সবথেকে বড় বদ্বীপ। বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবথেকে বড় বদ্বীপ। এই কারণে আমাদের বদ্বীপ কি বা বদ্বীপ কাকে বলে সেই বিষয়টা তোমাদের পড়ালাম। এবং এইখানে আমরা আরেকটা জিনিস মনে রাখবো, আমাদের স্থানীয় গিনিসের যে সময়টা আছে সেটা হচ্ছে আমাদের স্থানীয় সময়, আমাদের স্থানীয় সময়টা হচ্ছে গিনিসের সময় থেকে প্লাস ছয় ঘন্টা অগ্রবর্তী। কয় ঘন্টা অগ্রবর্তী? প্লাস ছয় ঘন্টা অগ্রবর্তী। এই তথ্যটা একটু মনে রাখার চেষ্টা করতে হবে সবার। ওকে, আমরা তারপরে চলে আসি। দেখো এখানে আমাদের মূল যে আলোচনা আছে সেখানে চলে আসি। এখানে দেখো, এখানে বলা হয়েছে পৃথিবী, বাংলাদেশ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। ঠিক আছে, গিনেস মন্দির থেকে আমাদের এই যে নব্বই ডিগ্রি এইসব লাগবে না, এগুলো আমরা আগে আলোচনা করছি। এবং আমরা এখান থেকে মনে রাখার চেষ্টা করবো আমাদের দেশীয় যে পাহাড়গুলো আছে সেই পাহাড়গুলোর গড় উচ্চতা হচ্ছে প্রায় দুই হাজার ফুট। ঠিক আছে, এখানে প্রায় কয় হাজার ফুট? দুই হাজার ফুট। এবং বাংলাদেশের যে ভূপ্রকৃতি, ভূপ্রকৃতি অনুসারে বাংলাদেশকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। কয়টা ভাগে ভাগ করা হয়েছে? তিনটা ভাগে ভাগ করা হয়েছে। বাংলাদেশের যে প্রথম ভাগটা সেটা হচ্ছে আমাদের টারশিয়ারি যুগের পাহাড় সমূহ। এখানে সাধারণত আমাদের যে পাহাড় সমূহ আছে সেই সমস্ত তো বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। এটা আমাদের কোন অংশ অবস্থিত, কোন কোন জায়গা অবস্থিত, কোন কোন পাহাড় অবস্থিত, সেই বিষয়গুলো আমরা একটু পরে আলোচনা করব। তারপর দেখো প্লাইস্টোসিন কালের সোপান সমূহ। এখানে সাধারণত আমাদের বিভিন্ন বন অঞ্চল, এখানে আমাদের সাধারণত বিভিন্ন বন অঞ্চল অবস্থিত, সে বিষয়গুলো নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। এবং আমাদের আছে সাম্প্রতিককালের প্লাবন ভূমিসমূহ। এটা সাধারণত আমাদের নদী এবং আমাদের যে সমতল ভূমি আছে, অর্থাৎ আমরা সাধারণত যে সমস্ত জায়গায় সাধারণ মানুষ বসবাস করি সেই সমস্ত জায়গাগুলো আমাদের সাম্প্রতিককালের প্লাবন সমভূমিসমূহ। এইখানে আমাদের টারশিয়ারি যুগের যে পাহাড় সমূহ আছে এইটা নিয়ে আমাদের প্রথমে আলোচনা করবো আমরা। টারশিয়ারি যুগের পাহাড় সমূহ, এই টারশিয়ারি যুগের পাহাড় সমূহের যে অবস্থান সেটা সাধারণত আমাদের পড়ছে দক্ষিণ অঞ্চলে। ঠিক আছে, আমাদের দেখো আমাদের পড়ছে কোন জায়গায়? বাংলাদেশের দক্ষিণ পূর্ব, উত্তর উত্তর পূর্বাঞ্চলের পাহাড় সমূহ। এখন যে বাংলাদেশের দক্ষিণ পূর্ব, উত্তর উত্তর পূর্ব অঞ্চলে আসলে কোন এলাকা সমূহ, সেই এলাকা সমূহের নাম তোমাদের জানতে হবে, তাহলে বিষয়টা ভালোভাবে বুঝতে পারবো আমরা। এই অঞ্চলে এইখানে আমাদের অঞ্চলগুলো পড়ছে হচ্ছে আমাদের সিলেট, হবিগঞ্জ, ময়মনসিংহ, চট্টগ্রাম, কক্সবাজার, তারপর দেখো পার্বত্য চট্টগ্রামের যে পাহাড় সমূহ আছে এই পাহাড় সমূহ আমাদের পড়ছে টারশিয়ারি যুগের পাহাড় সমূহ। এইখানে আমাদের আরেকটা বিষয় ক্লিয়ার করতে হবে। দেখো টারশিয়ারি যুগের পাহাড় সমূহের ভিতরে আমাদের বাইরের কিছু পাহাড় পড়ছে, যেমন আমাদের পড়ছে আমাদের আসামের লুসাই পাহাড়, তারপরে মিয়ানমারের আরাকান পাহাড়, তারপর আমাদের পড়ছে হিমালয় পর্বত। এই যে বিষয়গুলো আছে, তিনটা পাহাড় আছে, এই তিনটা পাহাড় বাংলাদেশে অবস্থান করতেছে না, এই পাহাড়গুলো বাংলাদেশের বাইরে অবস্থিত। যেমন মিয়ানমারে আমাদের আরাকান পাহাড়, মিয়ানমারের হচ্ছে আমাদের আরাকান পাহাড়, তারপরে আসামের হচ্ছে লুসাই পাহাড়, তারপর হচ্ছে আমাদের হিমালয় পর্বত। এই যে তিনটা আছে, এই তিনটাও আমাদের টারশিয়ারি যুগের পাহাড় সমূহের ভিতরে পড়ে, কিন্তু এটা বাংলাদেশে অবস্থান করতেছে না। আশা করি বিষয়টা বুঝতে পারছো। যদি আমাদের এটার পার্সেন্টেজ বলতে হয়, টারশিয়ারি যুগের পাহাড়সমূহ আমাদের বাংলাদেশের মোট যে ভূমি আছে সেই ভূমির প্রায় কত পার্সেন্ট? বারো পার্সেন্ট। প্রায় কত পার্সেন্ট? আমাদের বারো পার্সেন্ট হচ্ছে আমাদের এই টারশিয়ারি যুগের পাহাড়সমূহ। এবং আরও একটা বিষয় হলো আমাদের টারশিয়ারি যুগের পাহাড়সমূহ আসলে কীভাবে গঠিত হয়েছে। টারশিয়ারি যুগের পাহাড়সমূহ সাধারণত গঠিত হয়েছে বিজ্ঞানীদের ধারণা মতে ইউরোপীয় এবং এশিয়ার টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে এই পাহাড়সমূহ সৃষ্টি হয়েছে। এখন এখানে আর একটা প্রশ্ন থেকে যায় যে আসলে টেকটনিক প্লেট কি? এই টেকটনিক প্লেটের এটা হচ্ছে আমাদের সাধারণত বিজ্ঞানিক একটা তত্ত্ব বলা হয়। বিজ্ঞানের একটা তত্ত্ব হচ্ছে আমাদের টেকটনিক প্লেট। যে জিনিসটা বলা হয় যে মাটির যে অশ্বমণ্ডল আছে, তো মাটির যে মাটির বিভিন্ন স্তর আছে, সেই স্তরের ভিতরে একটা স্তর হচ্ছে অশ্বমণ্ডল। সেই অশ্বমণ্ডলের গঠনসমূহ হচ্ছে মূলত আমাদের টেকটনিক প্লেট। এইখানে এই টেকটনিক প্লেটের যে বিষয়টা সব থেকে ইন্টারেস্টিং সেটা হচ্ছে বিজ্ঞানীদের একটা ধারণা আছে, যে ধারণা মতে বলা হয় যে যে মাটির নিচের যে স্তরগুলো আছে বা গঠনগুলো আছে, অর্থাৎ অশ্বমণ্ডলের যে গঠনগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের সাধারণত চলনশীল, ঠিক আছে? এরা সাধারণত চলতে থাকে, এরা হচ্ছে নমনীয় চলনশীল, এরা চলতে সক্ষম, চলাচলের সক্ষম, এরকম একটা তত্ত্ব আছে, যার কারণে এগুলো অনেক সময় সংঘর্ষের সৃষ্টি হয় এবং সেই সংঘর্ষের কারণে পৃথিবীতে বিভিন্ন ধরনের ভূমিকম্পের সৃষ্টি হয় এবং ভূমিকম্প সৃষ্টি হয়, তারপর নদীর মোহনার পরিবর্তন হয়, বিভিন্ন পাহাড় সমূহের সৃষ্টি হয়। এরকম বেশ কিছু তত্ত্ব আছে যে বিষয়গুলো আমাদের আসলে আলোচনা করতে গেলে অনেক বড় হয়ে যাবে। এখানে আমরা জাস্ট টেকটনিক প্লেট সম্পর্কে যতটুকু জানলাম এতটুকু জানলে আমাদের হবে। আমরা চলো পরবর্তীতে দেখি। এখানে দেখো আমাদের বেশ কয়েকটা বিষয় বলা হয়েছে। টারশিয়ারি যুগের যে পাহাড় সমূহ আছে সেই পাহাড় সমূহ আমরা হিমালয় পর্বতের যে সৃষ্টির কথা বলা হয়েছে, এখান থেকে তোমাদের একবার সরাসরি দেখাই। দেখো টারশিয়ারি যুগের যে হিমালয় পর্বত উত্থিত হওয়ার সময় প্রায় তেরো কোটি বছর পূর্বে সকল পাহাড় সৃষ্টি হয়েছে। দেখো টারশিয়ারি যুগে হিমালয় পাহাড় যে আমাদের সৃষ্টি হলো, এরও প্রায় কত বছর, তেরো কোটি বছর পূর্বে আমাদের এই অঞ্চলের পাহাড় সমূহ কি হয়েছিল, সৃষ্টি হয়েছিল। ওকে, তারপর দেখো আমাদের এই অঞ্চলের সাধারণত তিন ধরনের ভূপ্রকৃতি রয়েছে। দেখো বাংলাদেশের ভূপ্রকৃতির ভিতরে তিনটা অঞ্চল রয়েছে, সেই তিনটার ভিতরে সবথেকে প্রাচীন যেটা সেটা হচ্ছে আমাদের কোনটা, এই টারশিয়ারি যুগের পাহাড়সমূহ। দেখো এই অঞ্চলে বাংলাদেশের তিনটি ভূপ্রকৃতির অঞ্চলের মধ্যে প্রাচীনতম। তারপর দেখো এখানে যে পাহাড় সমূহ আছে, স্থানীয় পাহাড় সমূহকে বলা হয় ভাঁজ বা ভঙ্গিল পর্বত শ্রেণী বলা হয়, ঠিক আছে? মানে স্থানীয় ভাষায় এগুলোকে কি বলা হয়, এই যে এই সমস্ত জায়গার যে আমাদের সিলেট, হবিগঞ্জ, রাজশাহী, মৌলভীবাজার, এই সমস্ত জায়গায়, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, এই সমস্ত জায়গায় যে পাহাড়গুলো আছে, অর্থাৎ টারশিয়ারি যুগের যে সমস্ত পাহাড়সমূহ আছে, এই সমস্ত পাহাড়সমূহকে বলা হয় স্থানীয় ভাষায় ভাঁজ বা ভঙ্গিল পর্বত শ্রেণী। এবং দেখো আমাদের এইখানে এইটা তো তোমাদের আগেই ক্লিয়ার করছি যে আমাদের বাংলাদেশের বাইরে হিমালয় পর্বত, আসামের লুসাই পাহাড়, তারপর আমাদের মিয়ানমারের আরাকান পাহাড়, এই সমস্ত পাহাড়গুলো হচ্ছে আমাদের কিসের অন্তর্ভুক্ত, আমাদের এই টারশিয়ারি যুগের পাহাড়সমূহের অন্তর্ভুক্ত। আশা করি এই বিষয়টা বুঝতে পারছো। এখন আছে আমাদের প্লাইস্টোসিন কালের সোপানসমূহ। আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করবো যে প্লাইস্টোসিন কালের সোপানসমূহের ভিতরে কোন কোন অংশগুলো পড়ছে। ওকে, দেখো এই যে প্লাইস্টোসিন কালের সোপানসমূহ, এইখানে আমাদের অঞ্চলটাকে বুঝতে হবে এই, এই অঞ্চলটা কোন কোন অঞ্চল। দেখো এই প্লাইস্টোসিন কালের সোপানসমূহের ভিতরে অঞ্চলগুলো হচ্ছে আমাদের দেখো উত্তর পশ্চিম অংশ অঞ্চল হচ্ছে কি আমাদের উত্তর পশ্চিম অংশে বরেন্দ্রভূমি, মধ্যভাগের মধুপুর ও ভাওয়ালের গড় এবং কুমিল্লা জেলার লালমাই পাহাড় উঁচু ভূমি এই অঞ্চলের অন্তর্ভুক্ত। তার মানে এখানে বিষয়গুলো আরেকটু খেয়াল করো, দেখো আমাদের এখানে পড়তেছে উত্তর পশ্চিম অংশের বরেন্দ্রভূমি। আমাদের বরেন্দ্রভূমি কোন অংশের? উত্তর পশ্চিম অংশের বরেন্দ্রভূমি, মধ্যভাগের মধুপুর ও ভাওয়ালের গড়, আর হচ্ছে কুমিল্লা জেলার লালমাই পাহাড় বা উঁচু ভূমি। এই যে অঞ্চলগুলো আছে এই অঞ্চলগুলো আমাদের প্লাইস্টোসিন কালের সোপানসমূহের ভিতরে পড়তেছে। যদি এটার আয়তনের কথা বলা হয় তাহলে মোট আয়তনের প্রায় কত পার্সেন্ট? আমাদের আট পার্সেন্ট আমাদের প্লাইস্টোসিন কালের সোপানসমূহ। দেখো টারশিয়ারি যুগের পাহাড় সমূহ বারো পার্সেন্ট, আর এখানে আছে আমাদের কয় পার্সেন্ট? আট পার্সেন্ট। যদি যোগ করা হয় তাহলে বিশ পার্সেন্ট। তাহলে বাকি থাকলো আমাদের কত পার্সেন্ট? আশি পার্সেন্ট। সেই আশি পার্সেন্ট হবে আমাদের সাম্প্রতিককালের সোপানসমূহ। তো সেই বিষয়টা আমরা একটু পরে দেখবো। আমরা এখান থেকে এইখানে যে আলোচনা করছি এটা দেখি। এখন এইখানে একটা প্রশ্ন হইতে পারে যে আসলে প্লাইস্টোসিন কালের সোপানসমূহ, সোপানসমূহ নয় বোঝা গেল, কিন্তু প্লাইস্টোসিন কালটা কি? প্লাইস্টোসিন হচ্ছে আমাদের একটা সময়ের ভাগ। এই সময়ের ভাগটাকে বলা হয় প্রায় পঁচিশ হাজার বছর পূর্বের যে সময়টা ছিল সেই সময়টাকে আমাদের বলা হয় কি? প্লাইস্টোসিন কাল বলা হয়, ঠিক আছে। তার মানে প্রায় পঁচিশ হাজার বছর পূর্বের সময়টাকে আমাদের প্লাইস্টোসিন কাল বলা হয়। তার মানে এই প্লাইস্টোসিন কালের যে সোপানসমূহ, এখানে এইখানে আমাদের প্লাইস্টোসিন কাল আমরা বুঝতে পারলাম প্রায় পঁচিশ হাজার বছর পূর্বের যে সময়, সেই সময়টাকে আমাদের বলা হয় প্লাইস্টোসিন কাল। কিন্তু প্লাইস্টোসিন কালে এসব সোপানসমূহ গঠিত হয়েছে বলে ধারণা করা হয়। তার মানে এই যে আমরা যে সমস্ত বিষয়গুলোর কথা বললাম, আমাদের পশ্চিম অংশের দেখো উত্তর পশ্চিম অংশে বরেন্দ্রভূমি, মধ্যভাগের মধুপুর এবং ভাওয়াল, তারপরে আমাদের কুমিল্লার জেলার লালমাই পাহাড় বা উঁচু ভূমি যে সমূহ আছে, এগুলো হচ্ছে আমাদের কি প্লাইস্টোসিন কালের সোপান। এবং এই যে অঞ্চলগুলোর কথা বললাম এগুলো আমাদের প্লাইস্টোসিন কালে গঠন করা হয়েছিল। এবং প্লাইস্টোসিন কাল হচ্ছে কি প্রায় পঁচিশ হাজার বছর পূর্বের সময়কে বলা হয় প্লাইস্টোসিন কাল বলা হয়। আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পারছো। এখন আমাদের এইখানে আমাদের ভূপ্রকৃতির দুইটা নিয়ে আমরা আলোচনা করলাম, আমাদের বাকি থাকলো সাম্প্রতিককালের প্লাবন ভূমিসমূহ, এইটা নিয়ে আমরা এখন আলোচনা করব। আমরা একটু আগে দেখলাম আমাদের টারশিয়ারি যুগের পাহাড় সমূহ ছিল বারো পার্সেন্ট এবং প্লাইস্টোসিন কালের সোপান সমূহ আমাদের মোট আয়তনের আট পার্সেন্ট, তাহলে আমাদের দুইটা মিলে হয় বিশ পার্সেন্ট, বাকি থাকলো আশি পার্সেন্ট। সেই আশি পার্সেন্ট হচ্ছে আমাদের সাম্প্রতিককালের প্লাবন সমভূমিসমূহ, অর্থাৎ যেখানে আমরা বসবাস করি বা আমাদের নদী বিধৃত যে অঞ্চল, সেই অঞ্চলটা হচ্ছে আমাদের কিসের ভিতরে পড়ছে? এই সাম্প্রতিককালের প্লাবন ভূমির ভিতরে পড়তেছে। এখন এইখানে আমাদের যে বিষয়টা দাঁড়াচ্ছে, এইখানে দেখো আমাদের টারশিয়ারি যুগের পাহাড়সমূহ এবং প্লাইস্টোসিনের সোপানসমূহ ছাড়া বাংলাদেশের প্রায় আশি পার্সেন্ট ভূমি নদী বিধৃত এক বিস্তীর্ণ সমভূমি। এটা হচ্ছে আমাদের কি সাম্প্রতিককালে প্লাবন সমূহ প্লাবন সমভূমির ভিতরে পড়তেছে। দেখো এই যুগে আসলে দেখো ভূমি গড়ে উঠেছে পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্রের পলিমাটি দ্বারা। তার মানে এইখানে এর পাশে আশেপাশে যে চরগুলো আছে সেই চরগুলো হচ্ছে এই নদীর নদীর পলিমাটির দ্বারা গঠন করা হয়েছিল, গঠিত হয়েছিল। এবং এই যে চরগুলো আছে সেই চরগুলো সাধারণত নদী এবং চরগুলো হচ্ছে আমাদের এই সাম্প্রতিককালে প্লাবন সমভূমি সমূহ। দেখো এই সমভূমি বাংলাদেশের কোন অঞ্চলে আছে? দেখো বাংলাদেশের উত্তর অংশ থেকে উপকূলের দিকে ক্রমনিম্ন। দেখো অর্থাৎ উত্তর অংশ আমাদের উঁচু অংশ, আর আমাদের ক্রমান্বয়ে দক্ষিণ অঞ্চলে আসলে সেটা কি হবে? নিচু হবে। দেখো আমাদের সব থেকে উঁচু হচ্ছে আমাদের পঞ্চগড়ের ওইখানের ওই অংশটা হচ্ছে বাংলাদেশের সব থেকে উঁচু, আর এখানে আমাদের দক্ষিণ অঞ্চল অর্থাৎ সাতক্ষীরা এই এই অঞ্চলগুলো আমাদের সব থেকে নিচু এলাকার দিকে পড়ে। তারপর দেখো সুন্দরবন অঞ্চল প্রায় সমুদ্র সমতলে অবস্থিত। এখানে দেখো সমুদ্র সুন্দরবন কোন অংশ অবস্থিত যদি বলে হয় বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে হচ্ছে অবস্থিত সুন্দরবন। এই সুন্দরবনের উচ্চতা এবং সমুদ্রের উচ্চতা খুব বেশি না, সমুদ্র যতটা যতটা উচ্চতা আমাদের সুন্দরবনের উচ্চতা প্রায় সেম, একটু কম বেশি। সমুদ্র একটু নিচু আর সুন্দরবনটা একটু উঁচু, প্রায় এই জন্য বলা হয় প্রায় সমান। আশা করি বাংলাদেশের ভূপ্রকৃতির যে তিনটা পার্ট আছে সেই তিনটা পার্ট তোমরা খুব সহজেই বুঝতে পারছো। বাদ বাকি বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী ক্লাস আলোচনা করব। যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমরা আমাদের চ্যানেলে প্রত্যেকটা বিষয় অর্থাৎ তোমাদের এইচএসসি লেভেল থেকে শুরু করে অ্যাডমিশন নিয়ে ভর্তি হওয়ার আগ পর্যন্ত যে সমস্ত ক্লাসগুলো প্রয়োজন প্রত্যেকটা ক্লাস এখানে দিয়ে দেবো। তাই তোমরা যারা চ্যানেলে সাবস্ক্রাইব করো না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তোমার যে সমস্ত বন্ধুদের মাঝে বা আত্মীয় স্বজনের মাঝে ভিডিওগুলো প্রয়োজন তাদের মধ্যে শেয়ার করে এবং কমেন্ট বক্সে জানিয়ে দাও তোমাদের কার কী টাইপের ভিডিও প্রয়োজন এবং কে কোন জায়গা থেকে দেখতেছো।